হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার পাখিগুলাকে গোসল করাচ্ছি। পাখিগুলো খুবই এনজয় করে গোসল করছে, মনে হচ্ছে আসলে তারা ঝর্ণাতে গোসল করছে। ইন্টারেস্টিং বিষয় হলো যে তারা মানে কীভাবে পাখাগুলা মানে মেলে গোসল করছে, আমি স্প্রে করছি, তারা যে কি পরিমাণে এনজয় করছে। হুম, আমিও পাশাপাশি ওদেরকে সুন্দরভাবেই গোসল করানোর চেষ্টা করছি। অনেকদিন পরে গোসল করাচ্ছি তো খুবই ভালো লাগছে আমার কাছে বিষয়গুলো। খুব মানে ডানাগুলো খুবই মানে খুলে দিচ্ছে যে এই সাইডে এই সাইডে সব দিকে যেন পানি দিই, স্প্রে করি তাদের। আর হচ্ছে গিয়ে দুই তিন দিন ধরে তো প্রচুর গরম, তো পাখিগুলো খুব মানে এনজয় করছে গোসলটা করে, পানিটা পেয়ে অন্তত অনেকটা আরাম পাচ্ছে মেবি। সো আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, অনেক সময় দেখি যে আমি পানি পাখির জন্য মাঝে মধ্যে পানি উপরে রেখে রাখি, অনেক বাহিরের যে পাখিগুলো এসে পানি খেয়ে যায়। খুব আমার কাছে খুব ভালো লাগে, কিছু খাবারও দিয়ে রাখি, খাবারও খায়। খুব এটা প্রত্যেকে করার চেষ্টা করবেন যে অনেক বাহিরের পাখি এই গরমের মধ্যে বাহিরের কিছু পাখিগুলো পানি খেতে আসতে চায়, খেতে চায়। সো আমি বিষয়টা খেয়াল করেছি, আমার ব্যালকনিতে অনেক বাইরের পাখি আসে, হ্যাঁ, পানি দিয়ে রাখি, খাবারও দিয়ে রাখি, ওইটাও খেয়ায়। অনেক সময় আমি দেখেছি বিষয়টা। সো প্রত্যেকেই এটা করার চেষ্টা করবেন। আর হচ্ছে কি, এটা কোন ধরনের পাখি, পাখিগুলোর নাম আমাকে কমেন্ট করে জানাবেন। সো সবাই।